Maha gyan rahasya আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। বিভিন্ন দেবদেবীর বাহন আধ্যাত্মিক দিক থেকে এই সব বাহনের পেছনে অন্তর্নিহিত সূক্ষ্ম প্রেরণা রয়েছে। পৌরাণিক কাল থেকে মুনি ঋষিরা বলে আসছেন যে দেবদেবীর রূপ যে রকম, গুণ ও কার্যাবলী তাদের বাহনও সেই রূপ। পশু ও পক্ষী, তাই এদের বাহনও পৃথক। যেমন শিবের বাহন ষাঁড়, বিষ্ণুর গরুড়, সরস্বতীর হাঁস, দুর্গার সিংহ, লক্ষ্মীর পেঁচা ও গণেশের ইঁদুর। শিবের বাহন বৃষরাজ নন্দীর সাদা রঙে সদ্গুণের প্রতীক এবং নন্দীর চারটি পা দয়া, তপস্যা ও শৌচ ধর্মের প্রতীক। এইসব পালন করলে আমরা শিবলোক লাভ করব। বিষ্ণুর বাহন গরুড় দূরদৃষ্টি সম্পূর্ণ, বহুদূর পর্যন্ত উঠতে পারে। গরুড় বেদের প্রতীক। সরস্বতীর বাহন পক্ষীকুলের মধ্যে শ্রেষ্ঠ। ক্ষীর, নীর, বিবেক ও মতি বেছে নেওয়ার ক্ষমতা থাকার জন্য এর দ্বারা ব্রহ্মপদ লাভ করা যায়। দুর্গার বাহন সিংহ বল ও পৌরুষের প্রতীক। যেহেতু সিংহ হিংস্র প্রাণী, তাই দেবীর সাধকের মধ্যে সিংহের গুণ আসতে পারে। দুর্গার উপাসক শক্তিশালী ও গর্বিত হয়, নিজ শত্রুদের সে দমন করতে পারে। লক্ষ্মীর বাহন পেঁচা আধ্যাত্মিক দৃষ্টিতে দিনকানার প্রতীক। যখন কেউ বিষ্ণুকে ছেড়ে শুধু লক্ষ্মীকে আহ্বান করে, তখন তার প্রতিনিধি হয় দিনকানা পেঁচা। বিষ্ণুর সাথে গেলে তিনি গরুড়ের পিঠে চড়েই যান। সাংসারিক জীবনে লক্ষ্মীর পেছনে ধাবমান মানুষ আত্মজ্ঞানরূপী সূর্যকে দেখতে পায় না। সে তখন শুধু ধন ঐশ্বর্যের স্বপ্নই দেখে। গণেশের বাহন ইঁদুর স্বচ্ছন্দ অবস্থাতেও চঞ্চলতার প্রতীক। মনরূপী ইঁদুর একাগ্র হলে সংসারে সকল সুখ, এমনকি ঈশ্বর দর্শনও লাভ করতে পারে। আত্মজ্ঞানের দ্বারাই চঞ্চলতা হ্রাস টানা যায়। তাই বলা হয়েছে যে কঞ্চ গন্ধর্ব একবার অপরাধ করবার জন্য ঋষি সৌভরী তাকে সাপ দিয়ে ইঁদুর বানিয়ে দেন। সাপমোচন করে দেবার জন্য কাকুতি মিনতি করাতে তিনি বলেন যে পরাশর ঋষির ঘরে জন্ম নেওয়া গজাননের বাহন হয়ে তার স্বর্গপ্রাপ্তি হবে। ইঁদুরের দ্বারা সকলে বিরক্ত হওয়ার পর গণেশ তাকে অভিমন্দিত করে নিজের কাছে বেঁধে ফেলেন। এরপর ইঁদুরের গণেশ স্তুতিতে সন্তুষ্ট হয়ে গণেশ তাকে নিজের বাহন হিসাবে গ্রহণ করেন। মৃত্যুর দেবতা যমরাজের বাহন হল মহিষ। এটি দেখতেও ভয়ঙ্কর, একে প্রেতের প্রতিরূপ বলা হয়, তাই এর দর্শনে অশুভ ফলদায়ক বলে মনে করা হয়। সূর্য দেবতার বাহন সপ্তাশ্ব বাহিত রথ। সূর্যের প্রতিমায় প্রায় সাতটি সংখ্যায়, যা দৃশ্যমান আলো সাতটি রং এবং সপ্তাহে 7 দিনকে প্রতিনিধিত্ব করে। পূর্বে সূর্যকে দিনের বেলায় ব্রহ্মার সাথে, দুপুরে শিবের সাথে এবং সন্ধ্যায় বিষ্ণুর সাথে মিলিতভাবে পূজা করা হতো। সাদা সাতটি ঘোড়া চলমান শক্তি, যা সহ্য, বীর্য, শুভ ও শান্তির প্রতীক হিসাবে গণ্য হয়। এরকম নতুন কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।